এলাকায় প্রভাব বিস্তার করতে রাতে অস্ত্র নিয়ে মহড়া দেওয়ার সময় একটি পিস্তল, ছয় রাউন্ড গুলি এবং দেশীয় অস্ত্রসহ বাইশ জনকে আটক করেছে যৌথ বাহিনী। গত বাইশ নভেম্বর শনিবার রাতে কিশোরগঞ্জ পাঁচ আসনে মনোনয়নকে কেন্দ্র করে রাজনৈতিক উত্তেজনার জেরে কিশোরগঞ্জের বাজিতপুরের নান্দিনা এলাকায় মহড়া দেয় তারা। স্থানীয় সূত্রে জানা যায়, শনিবার দুপুরে কিশোরগঞ্জের বাজিতপুরের নান্দিনা এলাকায় বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য শেখ মুজিবুর রহমান ইকবালের শোডাউনের পর বিকালে এহসানুল হুদার গাড়িবহরে হামলা ও ভাঙচুর চালায় প্রতিপক্ষ। এই ঘটনার জেরে বাইশ নভেম্বর শনিবার রাতে বাইশ দলীয় জোটের মনোনয়ন প্রত্যাশী বাংলাদেশ জাতীয় দলের সভাপতি এহসানুল হুদার সমর্থকেরা প্রতিশোধ পরায়ণ হয়ে অস্ত্রশস্ত্র নিয়ে রাস্তায় মহড়া দিতে নামলে যৌথ বাহিনী তাদের গ্রেফতার করে। এ সময় তাদের কাছ থেকে একটি পিস্তল, ছয় রাউন্ড গুলি ও বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়েছে। বাজিতপুর থানার ওসি মোহাম্মদ মুরাদ হোসেন আটকের বিষয়টি নিশ্চিত করে জানান, এই ঘটনায় অস্ত্র আইনে মামলা দায়ের করা হয়েছে।